আল খিলাফাতুর রাশিদা উম্মার সর্বোৎকৃষ্ট ব্যক্তিগণ কর্তৃক সম্পূর্ণ নবুয়তের আদলে প্রতিষ্ঠিত প্রথম মুসলিম সাম্রাজ্য এটি, যা বিশ্ব ইতিহাসে ইনসাফ আদলের সর্বোৎকৃষ্ট উদাহরণ সৃষ্টি করেছিল। এটি ছিল সম্পূর্ণরূপে একটি শুরা নির্ভর খেলাফত ব্যবস্থা। যুগে যুগে রাষ্ট্রবিজ্ঞানীরা যত তন্ত্রমন্ত্রের উদ্ভাবন ঘটিয়ে থাকুক না কেন, মানবতার কল্যাণের যে অপরূপ দৃষ্টান্ত স্থাপন করেছিল নবুয়তী ধারার এ রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ইতিহাসে তার তুলনা মেলা ভার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরোধানের পর একে একে হযরত আবু বকর, ওমর, উসমান, আলী রিদওয়ানুল্লাহ আলাইহিম খেলাফতে অধিষ্ঠিত হন, যাদের প্রত্যেকেই ছিলেন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন মহান সাহাবীদের অন্তর্ভুক্ত। জান্নাতের যুবকদের সর্দার রাসূলের অতি আদরের দৌহিত্র ইমাম হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহুকেও খোলাফায়ে রাশিদিনের মধ্যে গণ্য করা হয়ে থাকে। রাসূলের এই ঘনিষ্ঠ সহচরবৃন্দ পরম যত্নে ও মমতায় বিন্যস্ত ও বিকশিত করেছিলেন নবগঠিত এই ইসলামী সাম্রাজ্যকে। তাদের ওই নেতৃত্বে ইসলামী সেনাবাহিনী মাত্র তিরিশ বছরেই আরব উপদ্বীপের সীমানা ছাড়িয়ে কালেমার ঝান্ডা উড়িয়েছিল রোম ও পারস্য সাম্রাজ্যের বিশাল অঞ্চল জুড়ে। সর্বোচ্চ সীমায় এই সাম্রাজ্য আরব উপদ্বীপ, লেভান্ট থেকে উত্তর ককেশাস, পশ্চিমে মিশর থেকে বর্তমান তিউনিসিয়া ও পূর্বে ইরানীয় মালভূমি থেকে মধ্য এশিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। এ সময় ইসলামের নির্ভীক মুজাহিদ ও দায়ীদের প্রচেষ্টায় দলে দলে মানুষ ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছিল। দর্শক, মুসলিম সাম্রাজ্য সিরিজের প্রথম পর্বে তুলে ধরব মহান খেলাফতে রাশেদার সূর্য উদয় ও অস্তমিত হওয়ার কাহিনী। সঙ্গেই থাকুন। তবে শুরুতেই কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই সেসব ভাইদের, যাদের কারণেই ব্যস্ততা ও নানান সীমাবদ্ধতা সত্ত্বেও এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা খুঁজে পাই। জাযাকুমুল্লাহু খায়রান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুতে মুসলিমরা যখন শোকে মুহ্যমান, তখন উদ্ভূত পরিস্থিতিতে সদ্য প্রতিষ্ঠিত ইসলামী রাষ্ট্রের সংহতি বজায় রাখতে আনসার সাহাবীগণ জরুরি ভিত্তিতে খলিফা নির্বাচনের গুরুত্ব অনুধাবন করলেন এবং এ লক্ষ্যে মুহাজিরদেরকে না জানিয়েই স্থানীয় হিসেবে তারা নিজেদেরকে খেলাফতের অধিকতর যোগ্য বিবেচনা করে তাদের মধ্য থেকে হযরত সাদ বিন ওবাদা আল আনসারী রাদিয়াল্লাহু আনহুকে তারা মুসলিমদের খলিফা হিসেবে মনোনীত করেন। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কাফনের কাজে ব্যস্ত থাকা আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু আনহু এ সংবাদ শোনা মাত্রই সাকিফাতু বানি সাঈদায় অনুষ্ঠিত নির্বাচনী সভায় যোগ দেন।
খলিফা নির্বাচনের ক্ষেত্রে রাসূলের দৃষ্টিভঙ্গি নিয়ে সাহাবীদের মাঝে দীর্ঘ আলোচনার পর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর বুদ্ধিদীপ্ত পরামর্শ ও প্রস্তাবনা অনুযায়ী সকল সাহাবীদের ঐক্যমতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা মনোনীত হন। এরই মধ্য দিয়ে এক মহাবিপর্যয়ের হাত থেকে রক্ষা পায় মুসলিম উম্মাহ। খলিফা নির্বাচনের ক্ষেত্রে কুরাইশ বংশীয় হওয়ার বিষয়েও সাহাবীগণ একমত হন। ফলে আনসার সাহাবীগণ স্থায়ীভাবে খেলাফত থেকে সরে দাঁড়ান। যাই হোক, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খেলাফত লাভের পরপরই পুরো আরব উপদ্বীপ জুড়ে ধর্মত্যাগের ফিতনা দাউ দাউ করে জ্বলে ওঠে। এমত অবস্থায় উপদেষ্টাদের অনেকেই তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর ফলে স্থগিত হয়ে যাওয়া ওসামা বিন জাইদ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে রোম সাম্রাজ্যের বিরুদ্ধে পরিচালিত অভিযানটি চালিয়ে যাওয়া থেকে বিরত থাকতে পরামর্শ দেন। কিন্তু যে কোনো মূল্যে তিনি এই অভিযান অব্যাহত রাখার অঙ্গীকার করে দ্ব্যর্থহীন কণ্ঠে বলে ওঠেন।
والله لو علمت أن السباع تخطفني لأنفذت بعث أسامة كما أمر به رسول الله، ولا أحل لواء عقده رسول الله، ولو لم يبقى في القرى غيري لأنفذته.
একই সাথে আবু বকর রাদিয়াল্লাহু আনহু অসীম দৃঢ়তার সাথে ধর্মত্যাগীদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেন, যা ইতিহাসে রিদ্দার যুদ্ধ তথা ধর্মত্যাগীদের বিরুদ্ধে যুদ্ধ নামে খ্যাত। এ সময় হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনার বৈধতা নিয়ে প্রশ্ন তুললেও শেষ পর্যন্ত তিনি আবু বকরের মতো কোমল হৃদয় ব্যক্তিত্বের প্রজ্ঞা ও দৃঢ়তার কাছে নিজের ভুল স্বীকার করে নেন।
وإن الزكاة حق المال، فوالله لأقاتلن من فرق بين الصلاة والزكاة، ووالله لو منعوني عقالا كانوا يؤدونه لرسول الله لقاتلتهم على منعه.
لقد أجرى الله الحق على لسانك يا أبا بكر، فامض إلى ما تريد ونحن معك.
অবশেষে ধর্মত্যাগীদের বিরুদ্ধে তুমুল যুদ্ধে অবতীর্ণ হয় মুসলিম সেনাবাহিনী।
جهدهم وأعد العدة، نجح الصديق أبو بكر لا ننساه يوم الردة.
ইয়ামামায় ধর্মত্যাগীদের নেতৃত্বে ছিল স্বঘোষিত নবী মুসাইলামা। মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করতে আরেক ভণ্ড নবী সাজাহ বিনতে হারেস নামক জনৈকা মহিলা তার দলবল নিয়ে মুসাইলামার সাথে যোগ দিয়েছিল। এছাড়াও আসওয়াদ আনসি, তুলাইহা বিন খুয়াইলেদ ও অন্যান্যরা মধ্য আরব সহ দক্ষিণ ও পূর্বের অন্যান্য অঞ্চল যেমন বাহরাইন, মাহরা ও ইয়ামানে নেতৃত্ব দিচ্ছিল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুসলিম সেনাবাহিনীকে কয়েকটি ভাগে ভাগ করেন। সবচেয়ে শক্তিশালী ও প্রাথমিক বাহিনীর নেতৃত্বে ছিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। তিনি প্রথমে পশ্চিম ও মধ্য আরবে একে একে সমস্ত বিদ্রোহ দমন করে বানু তামিম গোত্রের এক সর্দার জাকাত অস্বীকারী মালিক বিন নুয়াইরার মোকাবেলা করেন। এ সময় তিনি জাকাত অস্বীকার সহ একাধিক অভিযোগের ভিত্তিতে মালিককে মৃত্যুদণ্ড দেন।
قد وقع عليه القول
اضربوا عنقه. خالد.
أول من جمع القرآن، أول من فتح البلدان، أول من صدق وأعان، هذا الصديق أبو بكر.
এভাবে বেশ কিছু ধারাবাহিক সাফল্যের পর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু শেষ পর্যন্ত ইয়ামামার যুদ্ধে ভণ্ড নবী মুসাইলামার মোকাবিলা করেন। হিজরি এগারো সালে সংঘটিত রক্তক্ষয়ী এই যুদ্ধে মুসলিম বাহিনীর হাতে মুসাইলামা পরাজিত ও নিহত হয়।
أول من جمع القرآن، أول من فتح البلدان، أول من صدق وأعان، هذا الصديق أبو بكر.
এভাবে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর অনমনীয় দৃঢ়তার ফলে গোটা আরব উপদ্বীপ থেকে সকল ফিতনা দূরীভূত হয় এবং আরবরা পুনরায় ঐক্যবদ্ধভাবে ইসলামের পতাকা তলে সমবেত হয়।
مهما أشرقت الأيام وانتسبت كل الأقوام، لن تجدوا بين الأعلام مثل الصديق أبي بكر.
এবার আবু বকর রাদিয়াল্লাহু আনহু রোম ও পারস্য সাম্রাজ্যের আওতাধীন সিরিয়া ও ইরাকে অভিযান পরিচালনায় প্রবৃত্ত হন। এ সময় Khalid bin Walid, Musanna ibn Haritha ash-Shaybani, Qaqa bin Amr at-Tamimi, Abu Ubaida Amir ইবনুল Jarrah, Amr ইবনুল আস প্রমুখ যুগশ্রেষ্ঠ সেনাপতিদের নেতৃত্বে একে একে পরিচালিত হতে থাকে দুঃসাহসিক সব অভিযান, রচিত হতে থাকে নতুন সব বীরত্বের ইতিহাস।
لن تجدوا بين الأعلام مثل الصديق أبي بكر.
তৎকালীন পরাশক্তি রোম ও পারস্য সাম্রাজ্য স্বল্প সংখ্যার মুসলিম বাহিনীর হাতে নাস্তানাবুদ হয়ে ইরাক ও সিরিয়ার বিস্তীর্ণ অঞ্চল থেকে বিতাড়িত হয়।
إن القتل
أول من جمع القرآن،
এছাড়া আবু বকর রাদিয়াল্লাহু আনহুর যুগান্তকারী পদক্ষেপসমূহের মধ্যে রয়েছে কোরআন সংকলন ও একত্রকরণ।
فتح
وإني أرى أن تأمر بجمع القرآن في مصحف، فهو الآن متفرق في الرقاع والسعف والعظم وصدور الرجال.
صدق وأعان، هذا الصديق صاحب محمد طول حياة، ثبت وثبت
أجل، والله إنه خير، فامضي فيه يا أبا بكر. نعم الرأي.
ইয়ামামার যুদ্ধে বহু সংখ্যক হাফিজ শহীদ হলে উপদেষ্টাদের পরামর্শে জরুরি ভিত্তিতে তিনি এ কর্মসূচি বাস্তবায়ন করেন।
وقت وفاة، وغدا جارا بعد ممات، هذا الصديق
তেরো হিজরিতে তার মৃত্যু হলে সমাপ্তি ঘটে ক্ষণস্থায়ী অথচ ঘটনাবহুল বর্ণাঢ্য এক শাসন আমলের। তার মৃত্যুর পর তারই ওসিয়ত অনুসারে খেলাফার হাল ধরেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু।
نجم وشمس وقمر، ألقى على الدنيا الدرر، هذا عمر هذا عمر. كل
পূর্বসূরির শুরু করা বিজয় অভিযান ওমর নিরবিচ্ছিন্নভাবে চালিয়ে যান। এদিকে ইসলামের বিজয় অভিযানে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর বীরত্ব গাথা চারিদিকে ছড়িয়ে পড়ায় মানুষের বদ্ধমূল ধারণা এমন হয়ে যায় যে খালিদের উপস্থিতি যেন বিজয়ের মূল চাবিকাঠি। এহেন পরিস্থিতিতে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জরুরি ভিত্তিতে প্রধান সেনাপতির পদ থেকে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে অপসারণ করে এ ভুল ধারণাকে মুছে ফেলেন এবং প্রমাণ করেন বিজয় একমাত্র আল্লাহর পক্ষ থেকেই আসে। যাই হোক, এরপর তিনি সিরিয়া ও ইরাকের আরও অভ্যন্তরে এবং পশ্চিমে মিশরে অভিযান পরিচালনা করেন। পনেরো হিজরির রজব মাসে মুসলিমরা বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে ঐতিহাসিক ইয়ারমুকের যুদ্ধে অবতীর্ণ হয়।
كلماته رعد سمع كالموج عال مرتفع، هذا عمر هذا عمر، أهدى لنا أحلى السير، نزلت توافقه السور، واختاره خير البشر، هذا عمر.
একটানা ছদিন ব্যাপী চলমান এ মহাযুদ্ধে মাত্র ছত্রিশ হাজার সৈন্যের মুসলিম বাহিনী দু লক্ষ চল্লিশ হাজার সৈন্যের বিশাল রোমান বাহিনীকে শোচনীয়ভাবে পরাজিত করে। এ যুদ্ধ জয়ের ফলে গোটা শাম অঞ্চল বিজয়ের দ্বার উন্মোচিত হয়।
يوم روى إسلامه، يوم حكى
এরপরেই মুসলিম বাহিনী জেরুজালেম অবরোধ করে। দীর্ঘ দুমাসের নিরবিচ্ছিন্ন অবরোধের পর এর অধিবাসীরা ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে শহরের চাবি অর্পণ করেন। বিজিত হয় পবিত্র ভূমি বাইতুল মাকদিস ও মসজিদুল আকসা। এরপর উনিশ হিজরির মধ্যেই ক্রমান্বয়ে গোটা শাম মুসলিমদের অধীনে আসে। শামের বিজয় সম্পন্ন হওয়ার পর হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বাহিনী নিয়ে মিশর অভিমুখে যাত্রা করেন। একে একে তিনি ফুস্তাত, আলেকজান্দ্রিয়া সহ গোটা মিশর ও লিবিয়া জয় করেন। এরপর তিউনিস অভিযানের অনুমতি চাইলে ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে অভিযান স্থগিত করতে বলেন এবং প্রশাসনিক অবকাঠামো উন্নয়নে জোর দেওয়ার পরামর্শ দেন। এদিকে মুসান্না ইবনে হারিসার নেতৃত্বে ইরাকেও বিজয় অভিযান অব্যাহত থাকে। ইতিপূর্বে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খেলাফত আমলে ইরাকের ভূমিতে মুসলিম বাহিনী শিকলের যুদ্ধ, ওয়ালাজা ও আইনুত তামারের যুদ্ধ সহ বেশ কয়েকটি যুদ্ধে পারস্য বাহিনীকে পর্যদস্ত করলেও আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নির্দেশে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বাহিনীর অর্ধেক নিয়ে সিরিয়ার যুদ্ধে যোগ দেওয়ার ফলে ইরাকের চলমান বিজয় অভিযান সাময়িক স্থগিত হয়ে যায়।
هذا أخوكم المثنى بن حارثة الشيباني، وقد علمتم بلاءه في العراق، وقد بات المسلمون هناك في ضعف وقلة.
ওমর রাদিয়াল্লাহু আনহু খেলাফতে অধিষ্ঠিত হয়ে জনগণকে জিহাদের জন্য উদ্বুদ্ধ করেন এবং মুসান্নার বাহিনীতে যোগ দেওয়ার আহ্বান জানান।
الجهاد الجهاد، والسبق السبق.
অবশেষে পনেরো হিজরির শাবান মাসে সাদ বিন আবি ওয়াক্কাসের নেতৃত্বে মাত্র তিরিশ হাজার মুজাহিদ বাহিনী বিখ্যাত সেনাপতি রুস্তমের নেতৃত্বে হস্তি বাহিনী সহ প্রায় দু লক্ষ সৈন্যের বিশাল পারস্য বাহিনীর বিরুদ্ধে কাদিসিয়ার প্রান্তরে এক ঐতিহাসিক যুদ্ধে অবতীর্ণ হয়।
بالحق أسجد شاريا روحي بعسجد، سوف أمضي كالمثنى كابن عمرو والمهنا، حيدر الأبطال لما قارعوا للشر سنة. سوف أمضي كالمثنى كابن عمرو والمهنا، حيدر الأبطال لما قارعوا للشر سنة. لا لست أغفر في الضباب يسيء زمجر مدحضا فالله أكبر إنني الصمصام أجحر.
চার দিন ব্যাপী চলমান রক্তক্ষয়ী এই যুদ্ধে মুসলিমরা পারস্য বাহিনীকে পরাজিত করতে সক্ষম হয়। সেনাপতি রুস্তম যুদ্ধক্ষেত্রে নিহত হয়। এই যুদ্ধ জয়ের ফলে পারস্য সাম্রাজ্যের পরাক্রম চূর্ণ হয় এবং এর রাজধানী মাদাইন বিজিত হয়। সর্বশেষ একুশ হিজরিতে নওমান বিন মুকরিনের নেতৃত্বে নাহওয়ানদের যুদ্ধে বিজয়ের মধ্য দিয়ে দীর্ঘ চারশো ষোলো বছরের পুরনো পারস্য সাম্রাজ্যের বিলুপ্তি ঘটে। এছাড়া ওমর রাদিয়াল্লাহু আনহু বিশাল সাম্রাজ্যের সুষ্ঠু পরিচালনার জন্য প্রশাসনিক অবকাঠামো উন্নয়নের উদ্যোগ নেন। তিনি পুরো সাম্রাজ্যকে কয়েকটি প্রদেশে বিভক্ত করেন। প্রদেশগুলো প্রাদেশিক গভর্নর বা ওয়ালি কর্তৃক শাসিত হতো।
তিনি সর্বপ্রথম মুজাহিদদেরকে সরাসরি রাষ্ট্রের নিয়ন্ত্রণ ও খরচের আওতায় এনে নিয়মতান্ত্রিক সেনাবাহিনী গঠন করেন। আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য তিনি প্রথম পুলিশ বাহিনী নিয়োগ দেন। বাজার নিয়ন্ত্রণ ও মুসলিমদের ধর্মীয় স্বার্থ সংরক্ষণের জন্য হিসবা নামক বিশেষ বাহিনী গঠন করেন। এছাড়াও ওমরের সংস্কারমূলক কাজের মধ্যে রয়েছে অধিকৃত অঞ্চলসমূহে নতুন নতুন শহর প্রতিষ্ঠা এবং প্রতিটি শহরে পানীয় জল ও সেচের জন্য খাল খননের ব্যবস্থা। এ সময় ব্যক্তি ও রাষ্ট্রীয় উদ্যোগে খাল খননের ফলে ব্যাপক অঞ্চল জুড়ে কৃষিক্ষেত্র গড়ে ওঠে।
وذرا وجبال ولو
তিনি রাষ্ট্রীয় কোষাগার হিসেবে বাইতুল মাল গঠন করেন। বাইতুল মাল থেকে মুসলিম ও অমুসলিম দরিদ্র, অসহায়, বৃদ্ধ, এতিম, বিধবা ও অক্ষমদেরকে সহায়তা প্রদান করা হতো।
سلاما.
একজন পরাক্রমশালী শাসক হয়েও ওমর রাদিয়াল্লাহু আনহু নিজে দরিদ্রের মতো জীবনযাপন করতেন। তেইশ হিজরিতে একদিন ফজরের নামাজে ইমামতিরত অবস্থায় আবু লুলু নামক এক ফার্সি গোলাম তাকে ছুরিকাঘাতে মারাত্মকভাবে জখম করে। তিন দিনের মাথায় তিনি মৃত্যুবরণ করেন।